আজ আমরা ভোটের অঙ্কের বিয়াল্লিশতম এপিসোড শুট করছি। আমরা একসময় শুরু করেছিলাম উত্তরবঙ্গ থেকে, শুরু করেছিলাম সেই সুদূর কোচবিহার থেকে, আর এখন আমরা শেষ করছি শাসকের গড় বলে পরিচিত দক্ষিণ কলকাতায়।
এই দক্ষিণ কলকাতা, মজার ব্যাপার, এখন একটা চলতি কথা হয়েছে পশ্চিমবঙ্গের এঘাট ওঘাট সব মিলেমিশে যায় নাকি কালীঘাটে। দেখো আমরাও এসে সেই কালীঘাটে মিলিত হচ্ছি।
কালীঘাটেই মিলিত হচ্ছে।
কালীঘাট যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত কলকাতা দক্ষিণ, সেই লোকসভা কেন্দ্র। এবার এই কলকাতা দক্ষিণ, এটাও চিরাচরিত ভাবে মোটামুটি ভাবে বাম বিরোধী একটি আসন।
বাম বিরোধী, হ্যাঁ।
শেষ উনিশশো একানব্বই সালের আগে এখানে cpim এর প্রার্থী জিতেছিলেন, তারপর আর কোনো বামপন্থীরা এখানে জিততে পারেননি। এই কেন্দ্রে কিন্তু মানে বিপ্লবী গণেশ ঘোষ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের যে অন্যতম সেনানায়ক ছিলেন, তিনি এই কেন্দ্রের সাংসদ ছিলেন cpim এর হয়ে, এবং পরবর্তীকালে সত্যসাধন চক্রবর্তী, ভোলানাথ সেনের মতো নেতারা এখান থেকে জিততেন। আর উনিশশো একানব্বই সাল থেকে মুখ্যমন্ত্রী হওয়ার দিন পর্যন্ত এই কেন্দ্রের সাংসদ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা দক্ষিণ মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে যাওয়ার পরে সুব্রত বক্সী বাই ইলেকশনে জিতলেন, তারপরে সুব্রত বক্সী আবার চোদ্দ সালে জিতলেন, দু হাজার উনিশ থেকে mala roy. কলকাতা দক্ষিণ তৃণমূলের গড়, সাতটা বিধানসভা, ভবানীপুর, রাসবিহারী, কসবা, বালিগঞ্জ, কলকাতা বন্দর, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম।
হুম
এবার আমরা যদি দেখি দু হাজার উনিশের রেজাল্টটা কি ছিল, mala roy জিতেছিলেন। দু হাজার উনিশের চিত্রটা কি ছিল? দু হাজার উনিশে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী mala roy এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো দুই ভোটে জিতেছিলেন। তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল আটচল্লিশ শতাংশ। bjp প্রার্থী চন্দ্র বসু নেতাজি পরিবারের সদস্য পেয়েছিলেন পঁয়ত্রিশ শতাংশ ভোট।
হুম
cpim এর প্রার্থী অধ্যাপিকা নন্দিনী মুখার্জি পেয়েছিলেন বারো শতাংশ ভোট। কংগ্রেসের প্রার্থী মিতা চক্রবর্তী পেয়েছিলেন চার শতাংশ ভোট। কিন্তু এই দু হাজার উনিশ সালে এই লোকসভা কেন্দ্রের অধীন রাসবিহারী বিধানসভা কেন্দ্রে bjp প্রার্থী এগিয়েছিলেন পাঁচ হাজারের কিছু বেশি ভোটে। আবার মজার ব্যাপার, দু হাজার চোদ্দ সালে যখন bjp রাজ্যে দুটো আসন পাচ্ছে, তখন মুখ্যমন্ত্রী বিধানসভা কেন্দ্র ভবানীপুরে bjp দুশো চুরাশি ভোটে এগিয়েছিল, এগিয়েছিলেন bjp প্রার্থী তথাগত রায়।
হুম হুম হুম
খুব ইন্টারেস্টিং ব্যাপার। যদিও তখন বলা হয়েছিল যে ভবানীপুরে অনেক গুজরাটি মানুষজন থাকেন, মোদির ভোট, ফলে তারা এন ব্লক ভোট দিয়েছেন।
হুম
এবং গত লোকসভাতেও দেখা গেছিল মমতা বন্দ্যোপাধ্যায় যে বুথে ভোট দেন, তার বাড়ি যে ওয়ার্ডে, সেই ওয়ার্ডে পর্যন্ত তৃণমূল কংগ্রেস পিছিয়ে।
তৃণমূল কংগ্রেস পিছিয়ে। হুম
এটা একটা উল্লেখযোগ্য বিষয়। তো দু হাজার একুশ সালে তৃণমূল এই ধস অনেকটাই মোকাবেলা করে। দু হাজার একুশ সালের হিসেব যদি আমরা দেখি, দু হাজার একুশ সালের হিসেব দেখলে পরে আমরা দেখতে পাবো এই কলকাতা দক্ষিণে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়, আহ সাতটা বিধানসভার হিসেব অনুযায়ী, মালা রায় না, সাতটা বিধানসভার হিসেব অনুযায়ী তৃণমূল প্রায় গিয়ে রয়েছে দু লক্ষ আটানব্বই হাজার ছশো দুই ভোটে।
হুম বিরাট ম্যাচ,
বিরাট মার্জিন, কারণ তৃণমূলের ভোট বেড়ে হয়ে যায় পঞ্চান্ন শতাংশ, উল্টো দিকে bjp র ভোট কমে হয়ে যায় আঠাশ শতাংশ, আর সংযুক্ত মোর্চা বাম কংগ্রেস তাদের ভোট ছিল চোদ্দ শতাংশ।
তারা ধরে রেখেছে তাদের।
হ্যাঁ, এবার এই কেন্দ্রে মালা রায় আবার প্রার্থী।
হুম
অনেক cpim এর লোকজন দেওয়াল লিখে বলছেন এবার দক্ষিণ কলকাতায় মালা বদল হবে, মজা করে বলছেন। যাই হোক, bjp প্রার্থী প্রাক্তন মন্ত্রী রায়গঞ্জের বিদায়ী সাংসদ debasree chaudhuri, আর বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে cpim এর প্রার্থী সায়রা শাহ হালিম। এই সায়রা হালিম সম্পর্কে আমাদের একটু বলতে হবে, তার কারণ সায়রা হালিমের ভোট ভাগ্য কিন্তু খুব চিত্তাকর্ষক। এক বছর আগে যেই সিটে বামেরা পাঁচ শতাংশ ভোট পেয়েছিল জোট করে, সেই সিটে জোট না করে এককভাবে লড়াই করে সেই বালিগঞ্জ কেন্দ্রে এই সায়রা হালিম কিন্তু তিরিশ শতাংশ ভোট পেয়েছিলেন। ফলে সেটা, হ্যাঁ, এবং দুটো ওয়ার্ডে লিড পর্যন্ত করেছিলেন পার্ক সার্কাস এরিয়া বাবুল সুপ্রিয় সাথে।
উপনির্বাচন বাবুল সুপ্রিয়র সাথে। হুম
ফলে এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, এই কেন্দ্রে তৃণমূল এগিয়েই আছে, কিন্তু এখানে সায়রা হালিম কিন্তু ভাবাবে তৃণমূল প্রার্থীকে। কেন? এক, বালিগঞ্জ আর কলকাতা বন্দর, এই দুই অঞ্চলের সংখ্যালঘু ভোট কিছুটা হলেও সায়রা হালিম পাবে।
হুম
একই সঙ্গে কলকাতা বন্দর এরিয়ায় ওই যে গার্ডেন রিচের বাড়ি বিপর্যয়, এটা প্রভাব ফেলবে।
হুম ফেলবে। হুম
একই সঙ্গে বামেরা ভালো রেজাল্ট করবে, সব থেকে ভালো বামেরা রেজাল্ট করবে এই লোকসভা কেন্দ্রের অধীনে বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে। তার কারণ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল যদি আপনারা দেখেন, যেখানে সারা রাজ্যে বামেদের ধূলিসাৎ হওয়া অবস্থা, সেখানেও এই বিধানসভা কেন্দ্রে বাম প্রার্থী নিহার ভক্ত পঞ্চাশ হাজারের বেশি ভোট পেয়েছিলেন। এবং এবার তো সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের কেন্দ্র, নিয়োগ দুর্নীতি একটা বড় ইস্যু, স্থানীয় মানুষজন এমএলএ কে কাছে পান না, ফলে এইসব ইস্যুগুলো কিন্তু ভোগাবে।
হুম
এবং bjp কিন্তু সেই অর্থে প্রচারে তেমন ভাবে দেখা যাচ্ছে না, গ্রাউন্ডে লোক নেই।
হুম
bjp এই কেন্দ্রের অধীনে শক্তিশালী হলো রাসবিহারী বিধানসভা কেন্দ্রে এবং ভবানীপুর বিধানসভা কেন্দ্রে। রাসবিহারীর যে শহুরে অবাঙালি এবং উচ্চবিত্ত যে ভোটাররা রয়েছেন, তাদের একটা অংশের বিরাট অংশের ভোট bjp পাবে। কিন্তু বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, কসবা এইসব অঞ্চলে বামেদের একটা ভোট ব্যাংক রয়েছে। কেমন?
মজার ব্যাপার হলো, আমরা যদি দেখি এখানে চোদ্দ পার্সেন্ট, তো তুমি যদি অ্যাসেম্বলি ওয়াইজ দেখো তাহলে বেহালা পশ্চিম, বেহালা পূর্ব আর কসবায় সংযুক্ত মোর্চা বা বাম কংগ্রেসের প্রাপ্ত ভোট প্রায় বাইশ শতাংশের বেশি।
হুম। আচ্ছা।
কিন্তু এখানে যখন কলকাতা বন্দর, ভবানীপুর, রাসবিহারী, বালিগঞ্জ অ্যাড হচ্ছে, তখন অ্যাভারেজে ভোটটা কমছে।
হুম হুম হুম। তখন পার্সেন্টেজটা পড়তে শুরু করছে। হুম।
ফলে এখানে বাম প্রার্থীর ভোট বাড়বে, জামানত বাঁচিয়ে ফেলতে পারে।
আচ্ছা।
এখানে যদি বাম প্রার্থীর ভোট আট থেকে নয় শতাংশ বৃদ্ধি পায়, তাহলে কিন্তু মালা রায়ের চিন্তা আছে।
হুম।
আবার bjp যে বিরাট কিছু করে ফেলবে এটাও বলা শক্ত। শেষ পর্যন্ত মালা রায় অ্যাডভান্টেজ, কিন্তু চমক দিতে পারেন সায়রা হালিম, এটাও ভালো করে আমাদের বুঝতে হবে। শেষ পর্যন্ত কি হবে তা তো জানা যাবে চৌঠা জুন, যেদিন আমরা আসব ভোটের অঙ্কের ফাইনাল রাউন্ড নিয়ে সকাল আটটা থেকে। আপনাদের নজর থাকুক ক্লাউড টিভির পর্দায়, আপনারা থাকবেন তো? আর কলকাতা দক্ষিণে কি হবে, মালা বদল হবে নাকি কলকাতা দক্ষিণের গলায় মালা ঝুলবে? জানান কমেন্ট বক্সে।